ই খ্যাপা রাত কানা করেছে কি নতুন বিয়ে করেছে। তো নতুন বিয়ে করেছে দেওয়ার মাকে কইছে, মাকে মানে বহু শ্বশুরের বাড়িতে আছে তো, কি কইছে, মাকে আমি শ্বশুরের বাড়ি বেড়াতে যাবো। তোর মা কইছে দেখ তুই রাত কানা চ্যাংড়া, শ্বশুরের বাড়ি বেড়াতে যাইস না। কইছে না গে মা আমি যাবো। জিদ লাগিয়ে দেখে তো ফের জিদ এলো খারাপ, মানে যদি জিদ করে না পেঠাই তাই কোনো ক্ষতি করে দেবে, আখা চুলা ভেঙে দেবে। তো ওর মা কইছে ঠিক আছে বেটা, যখন এত জিদ করছিস তো যা, কিন্তু তোর শ্বশুরেরা বুঝতে না পারে যে এই রাত কানা, বুঝতে দিবি না, ভালো করে যাবি আর ভালো করে আসবি বেটা, যা। ঠিক আছে মা। খ্যাপা বার হয়ে গেছে শ্বশুরের বাড়ি, লাহারি পানি লেবার হয়ে গেছে, চলে যা হাঁটতে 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 চলে গেছে, চোখ মিটমিট করছে আর হাঁটছে। এবার যে দেখছে ওর শ্বশুরের এরিয়াতে যখন পৌঁছেছে, তো আর শ্বশুরের এরিয়াতে যে দেখছে যে রাখাল পাখাল গালা সব গরু চড়েছে। ই তখন করেছে কি মিষ্টির হাঁড়ি নিয়ে হেঁটে গেছে আর খুব মনের আনন্দে গীত গাইছে, শ্বশুর বাড়ি যাব ডিম ভাত খাবো, শ্বশুরের বাড়ি যাব দেশি মুরগা খাবো, খুব চিল্লাইছে চলেছে, মিষ্টির একদম হাঁড়ি হাতে করে চলেছে। তো এই খ্যাপা যেতে যেতে ওই রাখাল গালা মাঠে ছিল শ্বশুরের গায়ের সব কিছু, আরে হার গে লইয়া বোন আছে চল ওর মিষ্টিটি খেতে হবে দড়িয়া। যায় তখন সবাই মেলাওয়া করেছে কি ওর মিষ্টির হাঁড়ি টেলে সব টেলে খেয়ে নিলে। খায়া টায়া গল্প সল্প করতেই করতে করতে দেরি করিয়া সাঁঝ লাগে বেলা ডুবিয়ে দিলে মাটি। মাঠে যখন বেলা ডুবিয়ে দিলে, ডুবিয়ে দেওয়ার পরে তখন কি করেছে, আন্ধারে কিন্তু রাত কানা দেখতে পাবে না, মানে রাত কানা যারা রাত কানা হয়েছে ওরা বুঝতে পারবে, মানে যে জায়গাখানে লিজিয়া দেখবে ওখান জায়গা আন্ধার আর হচ্ছে চারিদিক জোনাক। মানে এই যে ছাটটা আলা লাইটে যদি ছাটটা মার দেয় লাইটে কি না, ওর ছাটটা মারবেন তো ওই নিচ যেখানে করবেন ওই জায়গাটা আন্ধার, চারিদিক জোনাক নাকি, ওইরকম হয়ে যাবে রাত কানা লোক। এবার খ্যাপা করেছে কি, শ্বশুরের বাড়ি যে যাইছে তো একলে তার হাঁটতে পারবে না, তখন একটা গরুর নাইন ধরলে, আর গরুর নাইন ধরে খেপা গরুর পাশে পাশে যেতে যেতে বাড়ি ঘর চিনতে পারেনি, গরুর সাথে গহিলে ঢুকে গেছে। গহিলে ঢুকে গেছে তো আর খেয়াল যে রাইতে গহিলে রাতটা কাটিয়ে দি, সকালে তখন দেখতে পাবো, তখন বাড়ি তখন হাত মুখ ধুয়ে তখন শ্বশুর শাশুড়ি সালারাকে সবকে সালাম টালাম দিব, দিয়ে খাওয়া দাওয়া করবো, নাস্তা পানি করবো। গহিলের এক কোনাতে লক করে বসে থেকে গেছে হুল্লো হয়ে। এবার গহিলে ছুট্টা গরু আছে, একটা আলগা মানুষ যদি গহিলে ঢুকে থাকে তো গরু শান্তিতে থাকবে যে ভাই? গরু খালি কান খাড়ো করছে, ধিড়কিছে, দিয়ে তখন করছে কি গরুতে মেরেছে লাফ পাড়া, ও দাম।
এই মনে যখন একটু হইটেছে, এদিকে একটা গরু আছে, মেরেছে এক লাত, এক ওখানে ও গা, এদিকে যখন হচ্ছে এদিকে আর একটা গরু আছে, এই কোখাতে আর এক লাত, ফাম করে এক লাত দিয়ে ও গা, ও আ করছে। তো ওর শ্বশুর কইছে, হারে গরু গলা ধীড়কি চেপে লাত মারামারি করছে, ফের ও আ করছে, কি আছে ঘরে দেখ তো, চোর টোর ঢুকলো না কোনো বিলাই ঢুকলো না কোনো সাপ টাপ ঢুকলো, যে কেনে এরকম গরু ধীড়কিছে, যা তো কান খাড়া করছে, লাত মারছে পাড়া পাড়, ফের কেটা করে ও আ করে উঠছে, কোঁকিয়ে উঠছে, দেখতো না চোর ঢুকেছে রে। ও খ্যাপার খ্যাপার তো ওরা বড় খ্যাপা, একটাও লাইট নেই। খ্যাপারা যে বৈশা গরুর পাড়তালে যদি দেখছে লিজিয়া, ওপরে কোনা একটা একটা হল্লু হয়ে বসে আছে, কি ওকে চিনহা চিনহি কিচ্ছু নাই, কলার ধরে লেগে দিতে, সালা তুই চুরি করতেছিস তার গাবারে, চলে ইচ্ছে দিয়া, চলে ইচ্ছে দিয়া, জুত করে দিতে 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 বাইরে বাইরে টেনে নিয়ে এসছে, বাইরে দু তিন ভাই মেলে দিতে লেগে যাবে। ওর মা দৌড়িয়ে এসছে, হারে খেপা মারছি তো যে যাও রে, কি করছে, আরে ঠিকই তো, কি ব্যাপার জি না না তুমি এই ঢেকে নেই যে, তুমি গহিলে কেন ঢুকেছো, তুমি এসছো হারগা বাড়ি বেড়াইতে, তো গহিলে তুমি কি করছো জি? কইছে রে ভাই, গহিলে এসে তোমরা আমাকে গরু দান দিবে, তো গরু গালা দেখছো পছন্দ করে কোনটা গরু ভালো হবে ওইটা নিবো, ওই লেগে একটু দেখা দেখি করছে। মানে রাত কানা বুঝতে দিবে না যে আমি রাত কানা, ওরা কইছে আমি গরু গালায় পছন্দ করছি না, কোনটা গরু আমাকে দান দিবে, তাহলে দেখছিল। ও তাহলে তো ঠিকই আছে, আর কি ভুল হইলো মারাটা, তো চলো না হাত পা ধোয়া ভাত খেতে হবে। হাত পা জুত করে ধুইয়া টুইয়া, মুখ টুক ধুইয়া হাত পা ধুইয়া, গহিলের ঘরে ছিল গরুর গোবর টোবর ভরেছে, এবার খাইতে বসছে। তো রাত কানা কিন্তু কোনো যেখানে লিজ হবে ওখানে জায়গা আন্ধার, থালি আর দেখতে পাই না। আইডিয়াতে আইডিয়াতে খেয়েছে। তো আর শাশুড়ি বড় মাছের চাক্কা আর থালিতে দিয়েছে, কি খ্যাপা করেছে কি চাক্কা খানটা খাইবে কি বিলাইতে ছেলে পালিয়ে আল, থালি থেকে বিলাইলে পালিয়ে আল, পাঞ্জরি ছিল পালিয়ে আল। তো আর সালারা কইছে না না তোমার যে মাছের চাক্কা পালিয়ে গেল জি, ওই যে পালে গে আমি তোমার মতন বেশা বুঝতে নাকি যে বিলার পাশে দৌড়াবো, গেল যে যদি আর ভাগ্যে থাকে তো ফের আসবে। কত খ্যাপা চাল লাগ দেখছেন, খ্যাপাকে তো চাল লাগ যে গে ওর পাশে আমি দৌড়িয়ে বেড়াবো নাকি। তো দেখছে তো বিলাই দিলে চলে তোর শাশুড়ি খানিক দূরে খাড়িয়েছিল, আর খেলে বাবরে জামাই তাহলে তো মাছলে পালিয়ে গেল। তো মানুষকে ডাহিনকে বলে জামাই পেয়ারা, শাশুড়িকে জামাই খুব পেয়ারা জি ভাই, খুবই জামাইকে পেয়ারা করে শাশুড়ি। এইবার তখন করেছে কি, ওর শাশুড়ি আর এখানটা মাছ তুলে দিতে এসে ওর জামাইকে, যেখানটা মাছ গেল দি বড় চাক্কা গেল এখানটা তুলে দিতে এসে, তো যে খোরা বাটি আর কচুন ঘটমট করে উঠেছে, ও রাত কানার খেয়াল যে ফের বিলে চলে এসেছে, ফের মাছ লিয়া পালাবে। তো যেমন লিয়া পালা ছিল, উঠিয়া আবার শাশুড়ি ছেপড়ে উঠিয়া মাঝখান দিয়ে চলো, উঠিয়া পিঠের ডাঁড়ে দাঁড় করে আক্কিল হেড়ে দেখা। ওর শাশুড়ি হোগা ওর শাশুড়িকে হুঁকি লেগে গেছে, মা মা গা মা এরকম কোকাইতে কোকাইতে দৌড়ে চলে গেছে। চলে যায় ঘরে যায়, ওর শাশুড়িকে আর শান্তি পেয়েছে, মা গা। ওর বড় বউকে কইছে গে মা তুই আর সোনাকে এখানটা মাছ গালা তুলে দিয়ে আর জামাইকে মাঝখান দিয়ে গে মা।
একটু জোরে করে বল, শুনতে পাওয়া যায় না দূর থেকে।
মাইকের আওয়াজ একটু বাড়ান তো, আওয়াজ তাহলে বসে আছে আপনার, একটু দেন এক বোতল পর।
মানে ওই আগলা বছরের মতন দূরে কোনো আওয়াজই যায়
ও একটু দেন, পাওয়ার দেন,
না। তোকে আগেবার করেছি না, তোর মাইকের সাউন্ড কিন্তু হয় না ঠিক।
দেন দেন একটু পাওয়ার বাড়িয়ে দেন, একটু পাওয়ার বাড়িয়ে দেন, পাওয়ার আসলে হয় না।
তোর সাথে ওখানে যা, তোর মাইকের আওয়াজই যায় না।
হ্যাঁ ঠিক আছে।
তোর মাইকের সাউন্ড খুব কম করে, তোর
এই যে আরে বাপ রে, এত করে সিংহ বাঘের মতন।
বলবে দেখ এখন কি আওয়াজ আছে।
বাস বাস বাস।
তার আগে কাপড়
এই এই শোনো, তুমি সান দাও না, তুমি কেন রাখছো যে ভাই খ্যাপার মতন, তুমি কেন রাখছো?
কি করছিলি?
সান হয় না দিয়ে দেন। খ্যাপা আঙুল বিবাদ করে চলে গেল, ওরা কিছু কহেনি, ওকে ব্যাটারি ফুল চার্জ আছে, হযরত আলীর চার্জ বসে গেছে, ওর ব্যাটারি ফুল চার্জ ছিল, ওয়াজ করে চলে গেছে।
মুখলেসুর না রহি 1000 টাকা বাকি।
ও তো কেন করছো ভাই, ওরা চ্যাংড়া আছে, আমি বুড়া হয়ে গেছি যে ভাই, ওগুলা মৌলবীর কথা কহে। তো এবার শুনেন, তো করেছে কি, ওর শাশুড়ি যে যখন কয়েছে যে এখানটা মাছ গালা দিয়ে, ওর বউ যখন এখানটা মাছ দিতে এসছে, তো কি করেছে মানে ওই যে ওর শালারা কয়েছে হাজি না মাকে কেন মেললে, তো আর কিচ্ছু কহে না, লক করে বসে আছে।
না না মুখলেসুর।
তো ওর খেলছে শালা শাশুড়িকে মেরে দিন, এটা একটা ঝামেলার কথা। ওর শালে যিনি যখন মাছ দিতে এসছে, একটু কমান না যিনি মনে করছেন ই তখন করেছে কি, মাইকালাকে যদি রাগিয়ে দেন ই বেশি মেরে দিবে। ওই আমাদের গ্রামে একটা jalsa হয়েছিল, তো ওই মুলবিটাকে একটু শান দাও, ইকো দিলে বাড়িয়ে একবার কইছে তো তিনবার চারবার হ্যালো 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 করে দিয়েছে। একটু ঠিকঠাক করে দেন তো ম্যাকটারি শেখাই দিয়ে, বুঝতে পারছেন? একটু দু চারটা কথা বলে দেবো, ইউটিউবে ভাইরাল হবে যে ওটাকার ম্যাকটাই খারাপ, বুঝতে পারছেন? আপনি ঠিক করে লাগান, মিডিয়া লাগা আছে, বুঝতে পারছেন? বাজনার শেখাই দিয়ে যাবে, আপনার ম্যাকটারি বরবাদ হয়ে যাবে, আপনার কেউ তখন নেবে না যে ওখানে হজরত আলী এসেছিল এরকম ব্যাপার, ম্যাকটা বেকার হয়ে গেছে, খালি নামটা আপনার কয়ে দেবেন আমাকে। তো কথা হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, আর শুনিয়েন না। ব্যাপার হলো কোনটা, যে ওইতে লেগে কত ডিস্টার্ব হলো দেখছেন, একটা গল্প শুনাইতে যাই, হ্যাঁ কত ডিস্টার্ব হলো না, শুনিয়েন না, ঘোড়ার ডিম, মনো মাথা খারাপ, ডিস্টার্বের শেষ নাই। আপনারা jalsa শুনবেন না কি শুনবেন আমি তো কিছুই বুঝতে পারি না। যাই হোক শোনেন, দু চারটা কথা এগুলো এসছি বলে দেবো, ছেড়ে দেবো। 11টা বাজলো, 12টা বাজবে, ছেড়ে দেবো, বুঝতে পারছেন? আপনারা বলছেন জীবনই শুনবো, শুনালেন একটু, তো তাইলে একটু জীবনী শুনে দিন, নাকি মানলো?
আমার মনের মাঝে কত যে বেদনা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জীবনে দেখে নে কভু দুই নয়নে তোমাকে, তব তোমায় ডাকি আল্লাহ ক্ষমা করো আমাকে। তব তোমায় ডাকি আল্লাহ ক্ষমা করো আমাকে। তোমারে প্রেমে আমি হয়েছি গো দিওয়ানা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। কোরআন হাদিসের মাঝে, কোরআন হাদিসের মাঝে পেয়েছি গো তোমাকে, জান্নাতের আশা দিয়ে মন নিয়েছ কেড়ে। জান্নাতের আশা দিয়ে মন নিয়েছ কেড়ে। পাওনা পাওয়ার মাঝে তোমারি গো করুণা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। তো ভাই কথা হচ্ছে, মন দিয়ে জালসাগুলো শুনবেন। এটা হচ্ছে ইসলামী সভা। আপনারা জালসা শুনতে এসছেন, জালসা করেছেন, মন দিয়ে জালসাগুলো শুনবেন। সন্ধ্যা থেকে কোরআন হাদিসের কথা শুনলেন, অনেক কথা শুনলেন, কিন্তু ভাই শুনলে হবে না, আমল করতে হবে ভাই। আমল যদি না করেন তাহলে শুনে লাভ হলো না আপনার। হাদিসগুলো মনে রাখবেন আর আমল করার চেষ্টা করবেন। নমাজ পড়ার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন।
পাঁচ ওয়াক্ত নামাজ যখন ধরবেন তখন নফল ইবাদত কিছু করতে লাগেন, নফল নামাজ খেলা পড়তে লাগেন। রমজান মাসের রোজা রাখেন, নফল রোজা কিছু করতে লাগেন। তারপরে নবীর সুন্নাত মেনে চলতে হবে, নবীর সুন্নাত গালাকে মানেন। নবীর সুন্নাত মানে যতগুলো আছে পাই পাই করে খাওয়া, উঠা বসা, পেশাব পায়খানা, চলা ফেরা, যত যা আছে টু জেড সম্পূর্ণ সুন্নাত মেনে চলতে হবে। তাহলে আমরা কামিয়াবি হতে পারবো, কায়ামাতের দিন দাবি করতে পারবো যে আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ করে অনুসরণ করে আমরা এসেছি। যদি আমরা আমলে সলে করে দুনিয়া থেকে যাই, ভালো নেক আমল করে যাই, কায়ামাতের দিন আমরা সৎশীল সলেহিনদের কাতারে দাঁড় হতে পাবো, আরশের, আল্লাহর আরশের নিচে জায়গা পাবো, আরশের ছায়াতলে থাকতে পাবো, আমরা হজে কাউসারের পানি পান করতে পাবো, আমরা ডান হাতে আমলনামা পাবো। আমাদের যদি ইমানটা মজবুত থাকে তো পুলসিরাতটা আমরা চোখের পলকে পার হয়ে যাব। যার ইমান যত হবে ওরকম ওর মানে আলো হবে। আর পুলসিরাতের বর্ণনা তো অনেক মুলবির মুখে শুনেছেন, অনেক জালসায় শুনেছেন যে পুলসিরাতটা কেমন। পুলসিরাত মানে ব্যারিজ একটা, তো ওই ব্যারিজটা হবে জাহান্নামের ওপর দিয়ে, নিচে আগুন, ওপরে ব্যারিজ মানে রাস্তা, তো পুল বাঁধা আছে, তো ওই পুল সিরাত, পুলের ওপর দিয়ে রাস্তা, তো ওই পুল সিরাত দিয়ে যখন পার হবেন তো ব্যারিজটা মানে চওড়া নয়, চুলের মতন মিহি, মাথার চুল গেলা যাচ্ছে, চুলের মতন মিহি রাস্তাটা, আর বেলেটের মতন ধার, কেউ বলেছে তারওয়ালের মতন ধার, তো বেলেটের ধারটা সবাই বুঝতে পারছে কত চোখা, কেটে যাবে ঘাচাং করে, তো ওই বেলেটের মতন চোখা। আর রাত থেকে কাল মানে অন্ধকার আন্ধার ঘোট ঘোট, চোখে লোক ভরে দিলে দেখা যাবে না, যদি চোখে লোক ভরে দেন দেখা যাবে? দেখা যাবে না। এই পৃথিবীটা রাত্রি অন্ধকারে যখন বেড়াইছেন তো আপনার এদিকে তুলসীহাট্টার জনহাক, কুশিদার জনহাক, হরিশ্চন্দ্রপুরের জনহাক, বড় বড় যেগুলো টাউনের ওগুলোর জনহাক, তারপরে গ্রামে এখন বলবাতি জ্বলছে, আগা যুগে বল ছিল না এরকম, ছোট মোটো টাউনে ছিল না, মালদায় আপনার ছিল, এদিকে হয়তো বারসইতে এক একটু ছিল, দূরে দূরে বড় বড় শহর বাজারে ছিল মানে বলবগুলো।
তো দুনিয়াটা এত অন্ধকার ছিল, খালি জোনাকি পোকা গেলা কিরবির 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 করতো, করতো না? এখন জোনাকি পোকা আছে দুনিয়াতে যে ভাই দেখতে পাওয়া যায় না। আর আগা যুগে বাঁশের তলে বাঁশের থোপে দেখা খালি কিরবির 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 জোনাকি পোকা খালি কিরকির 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 করছে, কত আছে। পৃথিবীটা অন্ধকার, কিচ্ছু দেখা যেত না, এরকম দুনিয়া ছিল আগা যুগে নাকি? কিন্তু এখন দুনিয়াতে বলফ আপনি মাঠে জানতে গেলে যে কাক জোনাকি, হ্যাঁ চাঁদনি রাতের মতন হ্যাঁ আছে মাঠটা, দেখে যে বহুত দূর দেখা যাচ্ছে নাকি? তো যদি কেয়ামতের দিন ধর তারা থাকবে না, সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, নক্ষত্র থাকবে না, কোনো আলোর বংশ থাকবে না, আপনার চোখে যদি লোক ভরে দেয়, কেউ হুড়িয়া ভরে দেয়, ঢুকে যায় লোকটা, আপনি বুঝতে পারবেন না যে লোক ভরছে না কোনো রড ভরছে, বুঝতে পারবেন না। তার মানে এত অন্ধকার কেয়ামতের দিন পুলসিরাতের ওপরে। তো এইবার ওই ব্যারিজটা পার হয়ে যাইবেন, তারপরে জান্নাত। তো যদি দুনিয়াতে আমল ভালো করে যান, আপনার ইমান থাকে, তো ইমানটা যদি আপনার ভিতরে থাকে, তাইলে কেউ এই হ্যালোজিং এর মতন আলো পাবেন, বিশাল আওয়াজ। পাঁচ ওয়াক্ত উজু করবেন, এই মুখটা হাত গালা পূর্ণিমার চাঁদের মতন খালি জ্বলবে আর আলো ছুটবে, দিয়ে ওখানে পুলসেরাতে পার হবেন, দিয়ে জান্নাতে যেতে পারবেন। আর যদি নমাজ না পড়বেন, রোজা না রাখবেন, হজ না করবেন, যাকাত না দিবেন, তাসবিহ না পড়বেন, জিকির না করবেন, শুনে গেলেন? আচ্ছা, তো যদি তাসবিহ জিকির না করবেন, আল্লাহ বিল্লাহ না করবেন, তাহলে কি করে পুলসেরাত পারবেন, কি করে জান্নাতে যাবেন, কি করে আরশের নিচে থাকবেন, কি করে জান্নাতে যাবেন, যেতে পারবেন? যেতে পারবেন না। তো ভাই এগুলো আমল একটু করেন, নমাজটা ধরেন, বুঝতে পারছেন? তো আপনারা আমার কাছ থেকে জীবনী শুনতে চেয়েছেন, জীবনী ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শোনাবো। আমি জীবনী করি, মানুষ জীবনীও শুনে, জীবনী পছন্দ করে, জীবনী শুনতেও ভালো লাগে। তো আপনাদেরকে আমি জীবনী শোনাচ্ছি, শুনেন যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে পৃথিবীটা পাপে ভর্তি হয়েছিল ভাই। জাহিলিয়াতের জামানা, পৃথিবীটা জাহিলিয়াতের জামানা, সারা পৃথিবীতে বোকা, মূর্খ, গান্ডু, সারাবি, জুয়াড়ি, বেমানি, শয়তানি, সুদের চর্চা বেড়ে গেল, মদের চর্চা বেড়ে গেল, মানে মাস্তানি বেড়ে গেল, জোর যার মুলুক তার, কেউ কাউকে মানে না, কানুন নাই, বিচার নাই, সালিস নাই, কিছু নাই, সবাই মাস্তানি, মানে যার মনে যেটা লাগে সেটাই। অন্ধকার পৃথিবী, খারাপ দুনিয়া। সবাই তারা কি করতো জানেন? ওই জামানায় কোন লোকের যদি মানে করতো কি, যদি খালি বেটি হতো রে ভাই, গলা টিপে বেটির মেরা দিত, বেটা যদি হতো তো বেটাটাকে বাঁচিয়ে রাখতো রে ভাই। আর তারা কি করত? যদি তাদের করত কি, কোন মহিলার যদি যুবতী অবস্থায় এক বাচ্চার মা, দু বাচ্চার মা কি যুবতী অবস্থাতে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় নাই, যদি তার কোনো মানে স্বামী মারা যেত কোনো মহিলার, ওই মহিলাটাকে জিন্দাতে জ্বালিয়ে দেওয়া হতো, জিন্দাতে পুড়িয়ে মেরে দেওয়া হতো। এরকম মানে জাহিলিয়াতের জামানা চলছিল রে ভাই। পৃথিবীটা পাপে ভরতে, সারা দুনিয়া অন্ধকার, সারা পৃথিবী অন্ধকার, মানুষ সবাই গুমরা হয়ে গিয়েছিল। আল্লাহর নবী তখন কি করলেন রে ভাই? আল্লাহর নবীকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠালেন যে এরা করে কে পাপে ভর্তি হয়ে গেছে, দুনিয়াতে কেউ মানে ভালো কাজ করছে না, সবাই মানে করছে কে পাপে লিপ্ত। আল্লাহ পাক বললেন যে এরা করবে কে, যারা জিন্দেতে কন্যাকে পুঁতে দেয়, হত্যা করে দেয়, জ্বালিয়ে মেরে দেয়, জবাই করে দেয়। ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি জামবিন কুতিলাত, জিন্দা পুঁতে দেওয়া কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে কি কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল। এইভাবে যখন তাদের চর্চা বেড়ে গেল, এইভাবে যখন অন্যায় অত্যাচার বেড়ে গেল, আল্লাহ পাক আল্লাহর নবীকে পৃথিবীতে পাঠালেন। 19শে আগস্ট 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় মক্কা নগরীতে আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন রে ভাই। পৃথিবীতে আল্লাহর নবী যখন আসলেন, মার পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়ে গেলেন, যখন পৃথিবীতে আসলেন, এইবার সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল, সারা দুনিয়া জোনাক হয়ে গেল, সারা পৃথিবীটা বিজলি চমকার মতন চমকে উঠল, সারা দুনিয়াটা আলোকিত হয়ে গেল রে ভাই। মা আমেনা সন্তান দেখা লাগায় তারে চোখে মুখে, মা আমেনা সন্তান দেখে লাগায় তারে চোখে মুখে। স্বামীর কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে, অন্তর দুখায়। আমার নবীর জন্ম হলো যেদিন মক্কায়।
আলোকিত হল সিংহাসন সিরিয়ায়, আমার নবীর জন্ম হল যেদিন মক্কায়। ভাইরে আমার মা আমিনা কাঁদতে লাগলো, বাচ্চার দিক দেখ, আল্লাহ তুই এত সুরাতগার বাচ্চা দিলা আল্লাহ, এত সুন্দর বাচ্চা আমাকে দিলা আল্লাহ। আর এই ছেলের বাবা নাই, ছেলে এতিম আল্লাহ, এই আমার ছেলে কার হাত ধরে ধরে ঘুরবে আল্লাহ, কার আঙ্গুল ধরে মক্কার গাল্লি গাল্লি ঘুরবে আল্লাহ, কার লোক ধরে ধরে মক্কার মহল্লায় মহল্লায় ঘুরবে আল্লাহ। আল্লাহ বললেন, আরে আমিনা, তোমার ছেলে মক্কা ঘোরা দূরের কথা, মদিনা ঘোরা দূরের কথা রে আমিনা, আমি তোমার ছেলেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করব। জোরসে বলেন সুবহানাল্লাহ। আমিনা কাঁদতে লাগলো, আল্লাহ আমার এতিম ছেলে মাওড়া ছেলে, ছেলের বাবা নাই আল্লাহ, আমার ছেলে এতিম দুনিয়াতে ভূমিষ্ঠ আল্লাহ, আমার বাচ্চা তো সুন্দর এত সুরতগার আল্লাহ, আমার এই ছেলের বাবা নাই আল্লাহ, আমার এই ছেলেকে বাজার থেকে কে খেলনা কিনা দিবে আল্লাহ, বাজার থেকে কে খেলনা এনে আমার ছেলের হাতে দেবে আল্লাহ। আল্লাহ বললেন, আরে আমিনা, তোমার ছেলেকে খেলনা লাগবে না আমিনা, তোমার ছেলের যদি খেলনার দরকার হয়ে যায় আমিনা, আমি তোমার ছেলের জন্য চাঁদকে খেলনা বানিয়ে দিব আমিনা, আমি সূর্যকে খেলনা বানিয়ে দিব আমিনা, তুমি চিন্তা করো না আমিনা। ভাইরা আমার, আল্লাহর নবীর একটা ফুফু ছিল, তার নাম সুফিয়া।
সুফিয়া দেখলো আমার ভাতিজা হলো এত সুরাত ঘর, এত সুন্দর, এত চেহারা। এইবার কাবা শরীফের কাছে আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব আছে। আব্দুল মুত্তালিব মানে ওইখানে থাকে, কাবার পাশে একটা মানে তার ঘর ছিল, ওখানে থাকতো রাত্রিবেলা। এবার করেছে কি রে ভাই, সুফিয়া চিৎকার করছে, কাঁদছে আর দৌড়াচ্ছে, কাঁদছে আর দৌড়াচ্ছে, পিছন দিক মানে চিৎকার করছে আর হাঁক মারছে, দৌড়াচ্ছে। আজি আব্বা, আব্বা জি আব্বা। আব্দুল মুত্তালিব ভাবলো বাড়ির দিক থেকে এরকম আওয়াজ আসছে, এ আওয়াজ তো আমার বেটি সুফিয়ার গলা, কি ব্যাপার, কি হয়েছে, কেন দৌড়াচ্ছে, কি হলো? সুফিয়া যখন চিৎকার করেছে, আব্দুল মুত্তালিব ঘর থেকে বেরিয়ে বলল, কি হয়েছে রে মা, তুমি কেন দৌড়াচ্ছ রে মা, কি হয়েছে মা বলো? সুফিয়া বলছে, আব্বা আমার ছোট ভাই আব্দুল্লাহর বেটা হয়েছে, মানে আমিনার পেট থেকে বাচ্চা হয়েছে যে আব্বা, এত সুন্দর, এত সুরাতঘর, এত পছন্দ, এত ভালো বাচ্চা হয়েছে যে বাচ্চাটার দিকে তাকিয়ে থাকা যায় না আব্বা, এত সুরাতঘর, এত সুন্দর, এত ভালো যে সারা ঘরটা আলোকিত হয়ে গেছে। যে ঘরটাতে ভূমিষ্ঠ হয়েছে যে আব্বা, যদি একটা সুই পড়ে থাকে তো সুইটা পর্যন্ত দেখা যাবে, এমনকি যদি সূচের ছিদ্রতে সুতা ফাঁসার দরকার হয় আব্বা, তো সুতাটাও ফাঁসা যাবে। এত সুন্দর মানে জোনাক, এত ভালো আলো হয়েছে, ঘরটা আলোকিত হয়েছে আব্বা। কিন্তু মনে হচ্ছে সারা দুনিয়া আলোকিত হয়ে গেল যে আব্বা।